আসসালামু আলাইকুম, নলেজ 24 BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। যুব ক্রীড়া মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য ও জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে উল্লেখিত ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে। এখানে 5টি পদে মোট 19 জনকে নিয়োগ দেবে। তার প্রথমে যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এ পদের সংখ্যা 5টি। রাজস্ব খাতে স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং প্রার্থীকে বাংলায় 25, ইংরেজি 25, গণিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20 সহ মোট 90 নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাতলিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপত্র থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এ পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে বাংলায় 20, ইংরেজি 20, গণিতে 20 এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে 30 সহ মোট 90 নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
বন্ধুরা, এরপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা ২টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা: শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং বাংলা ইংরেজি মুদ্রাক্ষরে ২০ শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, ১ থেকে ৩ নং ক্রমিকে যে পদগুলো রয়েছে সে পদের এখানে উল্লেখ করা আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এখানে লেখা আছে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলা। যে সকল জেলার নাম বললাম এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে উভয় পদের ক্ষেত্রে এতিম, শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে ৪ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এ পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এ পদের সংখ্যা ৫টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলায় ১০, ইংরেজিতে ১০, গণিতে ১০ এবং সাধারণ জ্ঞানে ১০ সহ মোট ৪০ নম্বর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৪ এবং ৫ নং পদের ক্ষেত্রে প্রযোজ্য। ৪-৫ নং ক্রমিকে যে পদ দুটি রয়েছে সে পদের যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এখানে উল্লেখ করা আছে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলা। এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনের আগে আপনারা অবশ্যই সেই শর্তাবলী ভালোভাবে পড়ে নেবেন। এখানে ১ নম্বরে লেখা আছে ৫ই এপ্রিল ২০২৪ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যাদের পুত্রকন্যা, নাতি নাতনি এর ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর গ্রহণযোগ্য।
আচ্ছা, এখানে আরও কিছু উল্লেখ আছে। ২ নম্বরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ২ নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ এবং ক্রমিক ১, ৩, ৪ এবং ৫ নং এর পদের শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ সংশোধিত ২০২০ অনুসরণ করা হবে। এতদ্ব্যতীত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান এই নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তী এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এখানে লেখা আছে আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। মানে আপনি যে পদে আবেদন করবেন, আপনি সর্বশেষ আপনার লেখাপড়ার কোন অবস্থায় আছে সে বিষয়ে আবেদনে উল্লেখ করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। চাকরির জন্য আবেদন আগামী ২৩শে এপ্রিল ২০২৪ সকাল ১০টা হইতে ৭ই মে ২০২৪ রাত ১২টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে ৭ নম্বরে শর্তাবলীতে লেখা আছে, লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ। এখানে লেখা আছে কি কি পত্র দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণসহ হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন ও ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটে কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, সন্তানের সন্তান প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন ও ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। মহিলা কোঠা ব্যতীত অন্যান্য কোঠা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত অনুলিপি। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় এ সকল সনদপত্র কাগজপত্র সাথে নিতে হবে। এখানে শর্তাবলীতে আরও অনেক কিছু উল্লেখ করা আছে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। আপনাকে আবেদন করার পর অবশ্যই পেমেন্ট করতে হবে। কোন পদে জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সে বিষয় নিয়ে বিজ্ঞপ্তিতে ভালোভাবে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। ১, ২ ও ৩ ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা এবং সার্ভিস চার্জ সহ ২৩ টাকা, মোট ২২৩ টাকা পেমেন্ট করতে হবে। এবং ৪ ও ৫ নং ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ১১২ টাকা পেমেন্ট করতে হবে। তবে আবেদন করার অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে, ৭২ ঘন্টার মধ্যে আবেদন পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এখানে আরও অনেক কিছু উল্লেখ করা আছে, আপনারা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। আজ এ পর্যন্তই, সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।